আগামী 20 তারিখ বিজেপি প্রার্থীর প্রচারে ঝাড়গ্রাম স্টেডিয়ামে সভা করবেন প্রধানমন্ত্রী। তার আগেই আজ তারই প্রস্তুতি তুঙ্গে। সকাল সকাল ঝাড়গ্রামের নবনির্মিত ডিএম অফিস চত্বর মাঠে চপার ল্যান্ড করে। গোটা জায়গাটা পর্যবেক্ষণ করে বিশেষ নিরাপত্তা বাহিনী। উল্লেখ্য, 2019 সালে এই আসন বিজেপি জয়লাভ করলেও তারপর বিধানসভায় ভরাডুবি হয় বিজেপির। লোকসভা কেন্দ্রের মধ্যে থাকা 7টি বিধানসভায় বিপুল ব্যবধানে জয়লাভ করে তৃণমূল। তারপর পঞ্চায়েতেও ভরাডুবি। এবার পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ একটিও সিট পায়নি বিজেপি। কিছু গ্রাম পঞ্চায়েত সিট পেয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। সংগঠনে গোষ্ঠী কোন্দল। সব মিলিয়ে প্রায় তলানিতে থাকা সংগঠনকে ফের মোদির সভাকে সামনে রেখে চাঙ্গা করতে চাইছে বিজেপি। তারই জন্য কেন্দ্রীয় এবং রাজ্য স্তরীয় নেতারা দফায় দফায় প্রস্তুতি মিটিং করে চলেছেন। প্রচারে এবং পরিসংখ্যানে এগিয়ে থাকা তৃণমূলকে পেছনে ফেলতে প্রধানমন্ত্রীর সভাকে পাখির চোখ করা হয়েছে। প্রধানমন্ত্রীর সভা ঘিরেই জেলা বিজেপি সংকট মুক্ত হতে চাইছে।